হ্যালো বন্ধুরা, দু হাজার পঁচিশে ভাদ্র মাসের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি জেনে নেব বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে। আগেই বলে দিই, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু ভারতবর্ষের দৃশ্য। এবার জেনে নেব গ্রহণের সময়সূচি। একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি নয়টা সাতান্ন মিনিট থেকে গ্রহণ আরম্ভ হচ্ছে। এই দিন রবিবার রাত্রি একটা সাতাশ মিনিটে গ্রহণ সমাপ্তি হচ্ছে। গ্রহণের স্থিতি হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটা থেকে, পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা তেইশ মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত। আমরা সকলেই জানি গ্রহণের সময় স্নান করলে পুণ্য লাভ হয়। এই দিন গ্রহণের সময় স্নানের শুভ মুহূর্ত রাত্রি এগারোটা থেকে এগারোটা সাতান্নর মধ্যে।